যায়। মাত্র কয়েকদিন আগে মাত্র কয়েকদিন আগে মেহেন্দিগঞ্জে তোমরা দেখছো, বিভিন্ন মিডিয়ার মধ্যে আসছে, চরমোনাইয়ের এক মুরিদ নয় বছর পরে কাপড়ের কাপড় সহ লাশ তাজা। এ বেঈমানরা বিশ্বাস হয় না, যাও কুড়িগ্রামে মাদ্রাসার সামনে ঘুঘু মুশি শুয়ে আছে, বাইশ বছর পরে কাপড়ের কাপড় সহ লাশ তাজা। আবার দেখো না কত কবরের মধ্যে ধোঁয়া দেখা যায়, কত কবরের মধ্যে আগুন দেখা যায়। আমার দাদাজান রহমতুল্লাহ আলাইহি বিয়াই আব্দুল কাদের ফরাদি সাহেব দাদাজানকে বলছে, বিয়াই সাহেব একটা আজীব ঘটনা শোনেন। ঢাকার এক ম্যাচ ফ্যাক্টরির মালিক, বহুত বড় ধনী, সারাদিন টাকা পয়সা নিয়ে ব্যস্ত থাকতো, নামাজ রোজার কাছেও যাইতো না। ওই ব্যক্তি মারা যাওয়ার পরে তাকে দাফন করে আমরা সবাই ঘরে চলে আসলাম। তার বড় ছেলে বলতে আছে, আমার এক হাজার টাকাটা চেক পড়িয়া গেছে। আমরা মশওয়ারা করলাম, এক হাজার টাকাটা চেক নষ্ট করিয়া কি লাভ, এই মাত্রই দাফন করলাম। আমরা সবাই মশওয়ারার ভিত্তিতে কবর খনন করিয়া চেক আনার জন্য রওনা করলাম। যখন কবরের থেকে মাটি উঠানো শুরু করলাম, হঠাৎ দেখি কবরের মধ্য থেকে ধোঁয়া বাইর হওয়া শুরু হয়ে গেছে। আমরা চিন্তা করলাম কিছু না, এগুলি গ্যাস পড়া বা অন্য কিছু হয়েছে। আস্তে আস্তে যখন কবরের মাটি উঠাইলাম, বাঁশ তোলা শুরু করলাম, কবরের থেকে ধোঁয়া পরিষ্কার। ধোঁয়া পরিষ্কারের পরে যখন লাশের দিকে তাকাইলাম, তখন দেখি লাশের জিভটা টানিয়া নাবিস্তান ঝুলাইয়া ফেলাইছে, হাত পা ভাঙিয়া করিয়া ফেলাইছে, আগুনের সময় চেহারাটা পুড়িয়া শুয়ারের সুরাত হইয়া গেছে। বলে বিয়া হিসাবে এই ঘটনা দেখার পরে চিল্লাম দিয়ে আমরা সবাই বেহুশ হইয়া পড়িয়া গেছি। পনেরো বিশ দিনের মধ্যে ঠিক মতো খানা পানা খাইতে পারি না। বাবারে, ও ছাত্র বাবারা, তুই টেনে পড়ো, তুমি কি দেখো নাই নাইনের কত ছেলেরা নামাজ পড়ে, তুমি কেন নামাজ পড়ো না? ও বাবা, তোমার ছেলেও তো আমার মাওলার ইবাদত করে, তুমি বাবা হইয়া কেন মাওলার ইবাদত করো না? ও মা, তোমার মেয়েও তো মাওলার ইবাদত করে, তুমি মা হইয়া কেন মাওলার ইবাদত করো না? ও গোলাম, তোমার সে কত গরিব আমার মাওলার পাগল।
কত গরিব আমার মাওলার পাগল, সারাদিন মাওলা মাওলা। দাদাজান রহমাতুল্লাহর কাছে এক দারোয়ান আসিয়া বলে, হুজুর আমার সবক পরিবর্তন করেন। দাদাজান বললেন, তোমার কি আগের সবকের তাসির হয়েছে? বলে, হুজুর মুখে বলবো না দেখাবো। বলে, দেখাইলে তো ভালোই হয়। যখন উনি পাঁচ আনফাসের জিকির শুরু করছে, উনি যখন শ্বাসের টান দেয় আর ছাড়ে, দেখে সমস্ত শরীরের পশমগুলি ঝাঁক ঝাঁক করে জিকির শুরু করা শুরু করছে। দাদাজান বলে, তুমি নিয়ামত কিভাবে অর্জন করছো? বলে, হুজুর আমি একজন নাইট গার্ড, সারা রাত্র সজাগ থাকতে হয়। আমি চিন্তা করলাম সারা রাত তো কি করব। আমি গেটের কাছে বসে আসমানের দিকে তাকাইয়া চিন্তা করলাম, আসমানের যতগুলি তারা আছে এই পরিমাণ আমি মাওলার জিকির করব। এই সারা রাত জিকির করতে করতে আমার মাওলা আমাকে এই নিয়ামত দান করছে। এখন আমি জিকির করলে আমার সমস্ত পশম মাওলার জিকির করে। বাবারে, এ আমার গরিব বাবারা, তোমরা কি জানো না ধনীদের তুলনায় গরিবরা কিয়ামতের ময়দানে পাঁচশো বছর আগে জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মাওলা হে, দুনিয়াতে আমাকে গরিবের সাথে রাখিও, গরিবের সাথে মৃত্যু দিও, গরিবের সাথে কিয়ামতের হাসর নাসর করিও। ও গরিবরা, তোমাদেরকে আমার নবী এত ভালোবাসতেন। আমার নবী গরিবও ছিলেন, আমার নবী এতিমও ছিলেন। বাবারে, তুমি আমি কি গরিব? তোমার চেয়ে আমার চেয়ে সাহাবারা কত বেশি গরিব ছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা ফাতেমা কত গরিব ছিলেন। একদিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতেমার ঘরে গেছেন, ইজাজত চাইছে ঘরে ঢোকার জন্য। ফাতেমা বলছে, আব্বা জান এখন ঘরে ঢুকিয়েন না। বলে কেন? বলে আপনার সামনে আসার মতো সেই পরিমাণের বস্ত্র আমার গায়ে নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ফরমান, নবীর ঘরে অনেক অনেক সময় এক মাস পর্যন্ত চুলে আগুন জ্বলতো না। বাবারে, আহলুস সুফফারে এমন অনেক সাহাবীরা ছিল যাদের যাদের কাপড় এই পরিমাণের ছিল।